বর্তমানে যে পরিস্থিতি, তাতে দেখা যায় যে সবার বাড়িতে একজন না একজন ডায়াবেটিসের পেশেন্ট আছেনই, আর তাদের নিয়ম করে দুই বেলা রুটি খেতে হয়। এছাড়াও যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু সকালের নাস্তায় রুটিটাই রাখেন। কিন্তু এই রুটি নিয়ে যত ঝামেলা পোহাতে হয় গৃহিণীদের, নিয়ম করে এভাবে রুটি বানানোটা বেশ কষ্টসাধ্য এবং ঝামেলার মনে হয়। অনেকেই আছেন যে রুটি সারাদিন কিভাবে নরম রাখতে হয় কিংবা ফুলকো ফুলকো কিভাবে বানানো যায়, এছাড়া নতুন রাঁধুনি যারা আছেন তারা অনেকেই জানেন না। তো আজকে আমি তাদের সাথেই পারফেক্ট রুটির রেসিপিটাই শেয়ার করছি। এছাড়া একবার বেশি করে বানিয়ে কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারেন, তো ঝামেলাটা কম হবে। তো এর জন্য আমি প্রথমে নিয়েছি চার কাপের মতো পানির মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ এবং সামান্য একটু তেল। এবার পানিটা ভালো মতো বলক চলে আসলে তখন এর মধ্যে যোগ করছি প্রায় সাড়ে চার কাপের মতো ময়দা। যেহেতু আমি একটু বেশি পরিমাণে বানাবো এই কারণে একটু বেশি পরিমাণে নিয়েছি, যে যেরকম বানাবেন সে অনুযায়ী নেবেন। আর মেজারমেন্ট কাপ দিয়ে মাপলে সুবিধাটা হয় কি, এটা পারফেক্ট হয়, কম বেশি হওয়ার চান্স থাকে না। এখন আমি এটাকে একটু নেড়ে ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার তাপটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, নয়তো নিচে লেগে যাবে। আর আমি যে পদ্ধতিতে রুটিগুলো তৈরি করছি এভাবে আপনি রুটি তৈরি করে সারাদিন রেখে দিতে পারবেন। আর এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম, এতে করে আটাটা লেগে যাবে না আর পারফেক্ট হবে, স্মুথ হবে আর কি। তো এখন আমি খামিরটা রেডি করে নিব। ভালো মতো মেখে নিতে হবে, আর গরম থাকা অবস্থায় কিন্তু ভালো মতো মেখে নিতে হবে। এ পর্যায়ে আমি কোনো আটা ব্যবহার করছি না, আমি একটু তেল দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। সামান্য একটু তেল ব্যবহার করছি, খুব বেশি তেল ব্যবহার করিনি। আর আটার পরিবর্তে তেলটা ব্যবহার করার কারণে কিন্তু রুটিটা বেশ নরম থাকবে। আর দেখুন কতটা স্মুথ একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আর একটু মেখে নিচ্ছি। যত ভালো মাখবেন রুটিটা তত ভালো হবে। আর আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর এ পর্যায়ে আপনি কিন্তু রুটিটা যখন লেচি কেটে নেবেন তখন বাকিগুলো কিন্তু ঢেকে রাখবেন, নয়তো এটা শক্ত হয়ে যাবে। এবার আমি একটা নিয়ে আরেকটু ভালো মতো মেখে নিয়ে একটা করে লেচি দিয়ে নিচ্ছি। আর আমি বাকিগুলো কিন্তু ঢেকে রেখেছি। এ পর্যায়ে সামান্য একটু ময়দা দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিব। আর আসলে রুটি কিভাবে বেলতে হয় এটা আসলে হাতের ব্যাপার, ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হয়, এটা আপনারা কয়েকবার ট্রাই করলেই পারবেন। প্রথম প্রথম আমিও পারতাম না, এরকম গোল হতো না আর কি। আস্তে আস্তে চেপে চেপে বানাতে হয়, এটা খুব বেশি জবরদস্তি করার কিছু নাই। খুব বেশি জবরদস্তি করলে কিন্তু আপনার রুটি হবে না, সবকিছু একটা নিয়ম আছে। তো আমি ঠিক এভাবে পাতলা করে রুটিটা করে নিয়েছি। আর আমার কাছে মোটা রুটি খেতে একেবারেই ভালো লাগে না, পাতলা রুটি হলেই আমার কাছে মনে হয় যে ওটা খেতে বেশি ভালো লাগে। তো আমি সবগুলো একই সাইজে করে বেলে নিয়েছি, এবার ছেঁকে নিচ্ছি আর আপনাদেরকে ছেঁকে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট এবং ফুলকো হয়েছে। তো প্রথমে দিয়ে যখন এটা সাদা হয়ে গেছে তিরিশ সেকেন্ড পরে কিন্তু আমি উল্টে দিয়েছি। আর দেখুন আমার রুটিগুলো একেবারে ফুলকো ফুলকো নরম হয়েছে কতটা। একটু চেপে চেপে আলতো হাতে চেপে চেপে রুটিগুলো ছেঁকে নিতে হবে যাতে করে কাঁচা না থাকে। চুলার জালটা অবশ্যই লোতে রাখতে হবে, নয়তো রুটি পুড়ে যাবে। আর পোড়া রুটি খেতে একেবারেই ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আমি একে একে সবগুলো রুটি ছেঁকে নিচ্ছি। আর দেখুন আমার সবগুলো রুটি কিন্তু এরকম ফুলকো হয়েছে এবং নরম ছিল বেশ। আর রুটিটা ছেঁকে নেবার পর স্তূপ আকারে না রেখে একটু ছড়িয়ে রাখবেন, এতে করে রুটিটা ভালো থাকে। কিন্তু স্তূপ আকারে রাখলে কিন্তু রুটিটা নরম থাকবে না এবং ভালো থাকবে না। এরকম ছড়িয়ে রাখার পর যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে, ধোঁয়াটা একেবারে বের হয়ে গিয়েছে, তখন কিন্তু আমি এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু একটা নরম কাপড় দিয়েও মুড়িয়ে রাখতে পারেন, সারাদিন রুটিটা ভালো থাকবে। আর এই তো আমার রুটি তৈরি। এভাবে রুটি করলে এটা যে কোনো কিছু দিয়ে খেতেই বেশ মজা লাগে। আর আমি বাকি যে রুটিগুলো করেছিলাম সেগুলো হালকা করে ছেঁকে রেখে দিচ্ছি। আর যেগুলো আমি ফ্রোজেন করে রেখে দেবো সেগুলো খুব বেশি ছেঁকবো না, হালকা ছেঁকে রেখে দিচ্ছি। আর এই রুটি বের করে যখন আমি ভালো মতো ছেঁকে নিব তখন কিন্তু একই রকম নরম এবং ফুলকো হবে। এতে করে দেখা যায় যে পরবর্তী দিনে আমার রুটি বানাতে খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, কারণ প্রতিদিন তার একরকম থাকে না, মানুষের ব্যস্ততা থাকে, তখন কিন্তু এটা বের করে ছেঁকে দিতে পারেন। আর এটা কিন্তু একেবারে মনেই হয় না যে এটা ফ্রোজেন করা রুটি, কারণ একই রকমভাবে নরম থাকে এবং ফুলকো হয়। হালকা ছেঁকে ঠান্ডা করে তারপর একটা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন।